চমকে দেওয়ার মতন অভিযোগ, চমকে দেওয়ার মতন ক্ষোভ। পচা মাংস এনে পড়ুয়াদের খাওয়ানোর চেষ্টা প্রধান শিক্ষকের, এমনটাই অভিযোগ জামুরিয়া জুড়ে চাঞ্চল্য ফেলেছে। জামুরিয়া শিক্ষাচক্র ২ এর অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে চলছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা। সেই পরীক্ষার তৃতীয় দিনেই চাঞ্চল্যকর অভিযোগ বিদ্যালয় চত্বর থেকে জামুরিয়া এবং আসানসোল প্রশাসনিক মহলে। আজ থেকে কয়েক মাস আগে বিদ্যালয় জামুরিয়ার মধ্যে সুনাম অর্জন করেছিল। সেই বিদ্যালয়ে নবনিযুক্ত প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরী আসার পর থেকে বিদ্যালয়ে বারবার বিভিন্ন অভিযোগ উঠছে। কখনো বিদ্যালয়ের ভেতরে নেশাদ্রব্য সেবন, কখনো ছাত্রছাত্রীদের সাথে অশ্লীল আচরণ, বারবার অভিযোগ উঠছে। সেই রকমই তবে আরও ভয়ঙ্কর অভিযোগ উঠল আজ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠল বিদ্যালয়ে পচা মাংস এনে ছাত্রছাত্রীদের খাওয়ানোর চেষ্টা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সাত সকালে স্কুল খোলে 10টার পরে, কিন্তু প্রধান শিক্ষক এসে গেছেন 6টা 6:30টার মধ্যেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সাত সকালেই বিদ্যালয়ে পচা মাংস এনে প্রধান শিক্ষক নিজেই রান্নার জন্য প্রস্তুত করছিলেন। সেই পচা মাংসের দুর্গন্ধ কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বরে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পৌঁছলে পচা মাংসের দুর্গন্ধে প্রায় 20 থেকে 25 জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ছাত্রছাত্রীরা বিদ্যালয় থেকে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তারা তাদের অভিযোগের কথা জানায়। অভিভাবকরা ছুটে আসে স্কুলে, স্কুলে এসে বিক্ষোভে ফেটে পড়ে। অভিভাবকদের কথায় বিদ্যালয় থেকে প্রধান শিক্ষককে বরখাস্ত করা হোক, না হলে যে কোনো দিন পড়ুয়াদের বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দীর্ঘক্ষণ বিদ্যালয় চত্বরে প্রধান শিক্ষকের বদলির দাবিতে দফায় দফায় বিক্ষোভ চলে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় জামুরিয়া থানার কেন্দাফাড়ির পুলিশ। উপস্থিত হয় জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ। স্থানীয় অভিভাবকরা ছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী। অভিভাবকদের বিক্ষোভকে পাশ কাটিয়ে প্রধান শিক্ষক বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রধান শিক্ষকের বাইক আটকে বিক্ষোভ দেখায় বিদ্যালয়ের পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবকেরা। এ বিষয়ে জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ এবং আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী জানায়, বিষয়টি খতিয়ে দেখে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। জামুরিয়া জুড়ে চাঞ্চল্য, ক্ষোভ, পচা মাংস এনে প্রধান শিক্ষক খাওয়ানোর চেষ্টা করেছিলেন।
পচা মাংস এনে রান্না করছেন এবং কি স্কুল তো খোলে 10:30টার পর, তার আগে আপনি 6টা থেকে স্কুল খুলেছেন, এরকমই অভিযোগ আসছে। আপনি নিজে রান্না করছেন।
না, এটা মিথ্যা, এটা মিথ্যা কথা।
কিন্তু বক্তব্য তো
তাই এই যে মাংসটা এলো কোথা থেকে?
বলি, আমি একটা মাংস দোকান থেকে এনেছিলাম, হয়তো কোনো কারণবশত হয়ে গিয়েছে, যাই হোক।
মাংসটা এনে থেকে রাঁধুনিরা বলছে, তো কোন দোকান থেকে নিয়ে এসেছিলেন?
কোন দোকান থেকে এনেছেন
এবারে একটা নির্দিষ্ট আমি জানি না, কিন্তু
আপনি?
আপনি নিয়ে এসেছেন?
লোকেশন লোকেশন লোকেশন
ওর নাম জানি না। দেখুন, নাম জানি না ওর, ফালতু কথা বলি তো লাভ নাই।
না না,
লোকেশন কোথায়?
যেটা জানি না সেই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়।
কোন জায়গা, জায়গাটা কোথায়? কোথা থেকে মাংসটা নিয়ে এসছেন?
মাংসটা এনেছিল কে?
আরে মাংসটা ভোরে কাটিয়েছিলাম তো, হতে
হ্যাঁ,
হ্যাঁ, কার কাছে কাটিয়েছিলেন?
পারে, মেবি হয়তো হইতে পারে,
কার কাছে কাটিয়েছিলেন আপনি?
কার কাছে কাটিয়েছিলেন আপনি?
ওটার নাম জানি না কিন্তু ছেলেটার আমি।
কাটিয়েছিলেন, আপনি নিশ্চয়ই
আপনি কোন দোকানটাতে নিয়ে এসেছিলেন?
আরে বাবা বলছি মেসির ওই ছেলেটার আমি নাম জানি না।
জানবেন দোকানটার নাম।
না না, জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা আপনার পাথরচোর।
পাথরচুর গ্রাম।
হুম।
আচ্ছা, একাধিক ছাত্রছাত্রী তো অসুস্থ হয়ে গিয়েছে এই স্কুলে দুর্গন্ধের কারণে, কি তারা তো বমি করছে।
না না, এটা ফালতু কথা, আমি এটা না
আমাদের
এটা তো আমাদের কাছে তো ছবি আছে, বমি করেছে
না, এখানে আছে ছাত্রছাত্রী, এটা
কাছে ছবি আছে,
এবং প্রচণ্ড গ্যাস উঠছে, সেটা
ভুল, একটা ভুল বার্তা।
আমাদের কাছে ছবি আছে।
আমরা
শুনুন, এটা ভুল বার্তা। আমাকে আমাদের যে ইন্সপেক্টর তাকে আমাকে ডেকে পাঠালো, আমি জানি না কী ব্যাপারে, আমাকে ওই জন্য ডেকে পাঠালো।
আচ্ছা, কিন্তু ছাত্রছাত্রী যেখানে রয়েছে, অসুস্থ ছাত্রছাত্রীর ছবি আমাদের কাছে আছে, তারা বমি করছে,
হুম। না না, ওইগুলা আমি বিশ্বাস করি না, সব ছাত্রই ঠিক আছে।
কিন্তু আপনার চোখের সামনে তো কিছু ছাত্রছাত্রী দেখাচ্ছে বমি করছে,
না, আমি চোখের সামনে আমি এখন দেখি না এটা।
বমি করছে, আমাদের ক্যামেরায় ছবিও আছে।
না, ওইটা এটা সাজানো কেস।
ক্যামেরায় ছবি আছে।
আপনি আপনি সম্পূর্ণ,
না, ওই গন্ধ করলেই যে শরীর ছেলেরা অসুস্থ হয়ে যায়, এটা ভুল হতে ধারণা হতে পারে মেবি।
এমনকি গার্জেনরা এসছে দেখতে, তারাও তো বমি করছেন।
গার্জিয়ানরা বললে তো হবে না দাদা, এটা
এর আগেও তো আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল,
দেখুন এর বিরুদ্ধে অভিযোগ থাকবে, এখানে হেড টিচার নিয়ে অনেক কিছু।
একাধিকবার বারবার আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনি কেন এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে এরকম বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত, আজ পচা মাংস নিয়ে এসেছেন,
না, এটা দেখুন, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা, এবং সেটা মানে অভিযোগ মিথ্যাহীন।
আচ্ছা, আপনি কি মানে রেগুলেটরি কি আপনি মাংস নিয়ে আসেন?
না না না
আজ হঠাৎ বিদ্যালয়ে কি প্রতিদিন মাংস রান্না হয়?
তাহলে আপনি কি হঠাৎ আপনি কি করে নিয়ে এলেন?
না না না,
তাহলে আজকে হঠাৎ করে মাংস কিসের জন্য রান্না হয়েছিল?
মাংস হঠাৎ করে লয়। এখন ভাবতাম ছেলেদের পরীক্ষা হচ্ছে, এবারে কী করে জানবো, যখন ভোরে হয়তো কাটিয়েছি যে মেবি হতে পারে, আমি তো ঢুকে নেই তার মধ্যে।
আপনি তো আজ স্কুল 6টার সময় খুলেছেন বলছেন, আর আপনি নিজে রান্না করছিলেন।
না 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 না,
রাঁধুনি তো বলছে আমি রান্না করিনি।
আপনি তো নিজের,
ওটা ফালতু কথা,
কিন্তু আপনি যখন মাংসটা এনেছেন আপনি বুঝতে পারেননি যেটা পচা মাংস?
আমি অতটা ধারণা দিই না এই ব্যাপারটা।
আপনার নাম কি?
আমার নাম রামপ্রসাদ মোহরে, প্রধান শিক্ষক মহাশয়।
আপনি বিদ্যালয়ের কে?
খালি মিড ডে মিল দেখবো, ছেলেদের শিক্ষা, ছেলেদের দিক ভালো মন্দ কিছু দেখবো না, খালি মিড ডে মিলে বসে রয়েছে সে, আর কিছু দেখাশোনা কিছু নাই। খালি বলছে মশলা দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, কড়াইয়ে দিয়ে রান্না করবো। তাহলে আমরা চাইছি এইভাবে আমরা চলতে পারবো না।
আপনারা এখন কি চাইছেন?
22 বছর রান্না করছি আমরা, এইভাবে কোনোদিন কিছু হয় নাই।
ঠিক ঠিক। স্কুলে।
ঘটনা মনে হয় কালকে মাংস নিয়ে এসছে মাস্টার, আমাদের হেডমাস্টার, সেই মাংস আজকে ধোয়া নাই, কড়াই হাঁড়ি কিছু ধোয় নাই, কিছু নাই, ওতে নুন মশলা নিজেই মাখানো হচ্ছে, চাপানো হচ্ছে, কাউকে রাঁধুনি দিকে কোনো অপেক্ষাই করে না, কোনো বলাই হয় না, নিজেই বলছে আমরা রান্না, আমি রান্না করব, নিজেই বাসি মাংস এনেছে। ছেলেদের আমরা অসুস্থ হয়ে গেছে, 10-15টা ছেলে আমাদের বমি করছে।
কি মনে হচ্ছে মাংসটা পচা মাংস?
পচা মাংস, আমরা গন্ধতে থাকতে পারছি না, গোটা স্কুল একদম গন্ধ ছাড়ছে।
আচ্ছা, এর আগে তো এই মাস্টারের বিরুদ্ধে কিছু অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলেছিল।
এইরকম কোনোদিন হয় নাই। বাসি খুশি আমাদের মাস্টাররা অনেক গুরুত্ব দিত, কোনো খারাপ জিনিস আনতো না।
না না, এর আগে এই মাস্টারের বিরুদ্ধে একবার অভিযোগ উঠেছিল, তারপর সমাধান হয়েছিল, তারপরেও তো আবার এরকম ঘটনা, কি বলবেন?
কি আর বলবো, আমরা তো প্রথম থেকে মাস্টারকে দেখছি যে প্রথম থেকে ঢুকে মরে আমাদের সঙ্গে যেমন খারাপ ব্যবহার, ছেলেদের সঙ্গে এই অবস্থা। তারপরে আপনার যে ছেলে খাবে সুস্থ করতে এসছে, শিক্ষা দিতে এসছে, সেইটা তার মধ্যে একটুকু নাই, তার মধ্যে একটুকু নাই।
এখন আপনারা কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আমাদের ছেলেরা যেন ভালো থাকে, ভালো খাবার চাই, ভালো যেন ধোয়া মোছার মধ্যে আমাদেরকে ভালো করে করতে দেয়, নিজের হাতে আমরা করতে দেবো না।
আপনার নাম?
আমরা আজ 22 বছর রান্না করছি, ছেলেদের কোনো রিপোর্ট নাই আমাদের হাতে যে আমরা খারাপ করেছি, কত মাস্টার এসেছে, কত মাস্টার গেছে। কিন্তু আজকে উনি বলছেন আমি নিজে রান্না করব, নিজে মশলা দেবো, নিজে তেল দেবো, কড়াইয়ে রান্না করব, আমাদেরকে করতে দিবে না বলছে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা গোনাই, আমি রাঁধুনি।
আপনি রাঁধুনি স্কুলে?
স্যার, স্কুলে পচা মাংস নিয়ে এসছে, তার গন্ধ এত মাথা ব্যথা করছে, এত বমি লাগছে, মাথা ঘোরাচ্ছে।
শরীর খারাপ?
হ্যাঁ,
কি হয়েছে তোমার? কিছু বলে না?
পচা গন্ধ লেগেছে, পচা গন্ধ লেগেছে, অনেক গন্ধ লাগছে আমার।
হ্যাঁ, কিসের মাংসের? শরীর অসুস্থ লাগছে নাকি?
ওই সরাসরি সবজিটা নিয়ে আসছি।
না, ও আপনার ঘর যাচ্ছে না, অত রাত কি দরকার?
মেনে নেওয়া যায় না, এই দুধের বাচ্চারা খাবে।
এই তো বমি করছে স্যার।
আর রান্না হবে 12টায়, 6টার সময় মাংস এনেছে সকাল।